আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের দিনটা ঘুম থেকে উঠে তারপর চলে গেলাম কুসুমবাগ পয়েন্টে। সেখানে গিয়ে টমি মেইন ইনস্টিটিউটে, যেখানে আমি ক্লাস করি, সেখানে চলে গেলাম। গিয়ে দেখলাম সবাই চলে আসছে। এখন স্যার আমাদের ক্লাস করাচ্ছেন, অবশ্য আমাদেরকে আলোচনা করছেন কিভাবে কি করতে হয়। এইদিকে আমাদের বাজার চলে আসছে, আমরা যেটা রেসিপি তৈরি করব সেজন্য বাজার চলে আসছে। আমরা সবগুলো বাজার করে নিলাম। তারপর আমরা কিচেনটাকে পরিষ্কার করে নিলাম, সব স্টুডেন্ট মিলে এখানে ভালো করে ক্লিন করে নিলাম। এখন আমরা সবাই কাটাকাটি শুরু করে নিলাম। কেউ মুরগি কাটছে, কেউ আদা রসুন কাটছে, কেউ পেঁয়াজ কাটছে। এইভাবে আমরা সবাই মিলে কাজগুলো করে নিচ্ছি। এদিকে সবগুলো যে রেসিপির জন্য যে মশলাগুলো আছে ওইগুলো বাটাবাটি শুরু করে দিলাম। এদিকে আমাদের পানি গরমটা বসিয়ে নিলাম পোলাওয়ের জন্য, যেটা আমরা পোলাওয়ে দিব। এদিকে আমরা সব মশলাগুলো এখানে এনে রেখে দিলাম। পেঁয়াজ কুচি, তারপরে আদা রসুন বাটা, ঘি, হলুদ পাউডার, টক দই, লবণ, সবগুলা জিনিস এখানে, টমেটো কুচি। তারপরে আমরা এখানে আজকে জলপাই দিয়ে বানাবো বিরিয়ানি, সেই জন্য জলপাইগুলোকে মেল্ট করে নিলাম। এদিকে আমরা একটা প্যানের মধ্যে নিয়ে দিলাম তেল। এখন আমরা যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসগুলো, ওইগুলো প্যানের মধ্যে দিয়ে ভাজা শুরু করে নিলাম। এদিকে আমাদের সবগুলো আইটেম আমরা এখানে রেডি করে রেখে দিয়েছি। এদিকে আমাদের চাল ধোয়াটা হয়ে গেছে, আমরা চালটা ধুয়ে নিয়েছি ভালোভাবে, নিয়ে রেখে দিয়েছি যাতে পানিটা ঝরে যায় এবং আমরা যাতে তৈরি করতে পারি। এদিকে আমরা হান্ডিটা বসিয়ে নিলাম যে পোলাও তৈরি করার জন্য। হান্ডিটার মধ্যে তেল দিয়ে দিলাম, তারপরে দারচিনি দিলাম, তেজপাতা দিলাম, এলাচ দিলাম। এগুলা দিয়ে একটু নাড়ানাড়ি করে নিলাম। এই পর্যায়ে দিলাম পেঁয়াজ কুচি। আমরা চাইলে কিন্তু আগে আদা রসুন দিতে পারি, কিন্তু আদা রসুনটা দিলে দেখা যায় যে পাতিলের নিচে ধরে নিচে, সেই জন্য আগে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এদিকে আমরা অন্য প্যানের মধ্যে বেরেস্তার জন্য পেঁয়াজগুলো ভেজে নিলাম। আমরা আগে টমেটোগুলো দিয়ে দিলাম, কারণ টমেটোর যে পানি থাকে ওইগুলো চুষে নেওয়া নিতে সাহায্য করে, সেই জন্য। এরপর টক দই দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম মেল্ট করা যে জলপাইটা রাখা আছে ওইটা, জলপাইটা দিয়ে তারপর আমরা নাড়াচাড়া শুরু করলাম। অল্প পরিমাণে জল দিলাম যাতে মুড়ির মধ্যে না ধরে যায় সেই জন্য। তারপরে আমাদের কুচি করে রাখা ছিল যে গাজরগুলো, ওইখান ওইগুলো দিয়ে দিলাম। তারপরে চিকেনগুলো দিয়ে দিলাম। তারপরে ওই যে চিকেনগুলো ভাজা হওয়ার পর আমরা তুলে নিলাম। যেহেতু আমরা এটা মুরগির মাংস দিয়ে করবো, মুরগির মাংস খুব সহজে ঝরে পড়ে যায় বা মুরগির মাংসগুলো লেগে যায়, সেই জন্য আমরা মুরগির মাংস তুলে নিলাম। এই পর্যায়ে আমরা যে চালগুলো ধুয়ে রাখছিলাম ওই চালগুলো চালগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে যেন চালগুলো মানে ঝরঝরা ডাক দেয় ওই সময়। এরপরে আমরা দিয়ে দিলাম চিকেনগুলো ওইখানে দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমরা যে গরম পানিগুলো করে রেখেছিলাম সেই গরম পানিগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে আমরা ঢেকে নিলাম। ঢেকে নেওয়ার প্রায় হাফ ত্রিশ মিনিটের পর আমরা তুলে দেখলাম যে আমাদের পোলাওগুলো রেডি। এখন আমরা এখানে প্লেটে সুন্দর করে এই রেসিপিটা সাজিয়ে নিলাম। এখন আমার ক্লাস শেষ, খাওয়া দাওয়া শেষ, আমি আমার বাসায় চলে আসছি। টমটমে উঠলাম, বেশ টমটমে দিয়ে বাসায় চলে আসলাম। Bye bye.